ওল খেয়ো না, ধরবে গলা, এরকম একটা ছড়া পড়েছিলাম না আমরা ছোটোবেলায়? যদি তুমি ঠিকঠাক প্রসেস করে ওল না খাও তাহলে তো তোমার গলা ধরবেই। আজকে তোমাদেরকে এমন একটা প্রসেস দেখাবো, সেভাবে ওল খেলে তোমার কোনো গলা ধরবে না।
তো দেখো, প্রথমে আমি এখন ওলটাকে সেদ্ধ করে নিয়েছি আর এটাকে খুব ভালো মতন ম্যাশ করে নিচ্ছি। আমার ওলটা অনেক ভালো ছিল বলে খুব সহজেই সেদ্ধ হয়ে গেছে। তোমরা যদি চাও প্রেশারেও দিতে পারো ওলটাকে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। এইবার আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিতে হবে এই একটা লেবুর চির। এটা কিন্তু কোনো অপশনাল না, এটা দিতেই হবে, কারণ এটা দেওয়ার ফলেই কিন্তু ওল থেকে কোনো গলা আমাদের ধরবে না। এরপরে সবগুলোকে একসাথে মিশিয়ে নিলে একদম তৈরি হয়ে যাবে ওলের ভর্তা বা ওল সেদ্ধ, তোমরা যাই বলো। তোমরা কিন্তু বাড়িতে এভাবে অবশ্যই ট্রাই করে দেখো, এভাবে কিন্তু খেলে কোনো দিনই গলা ধরবে না ওলের।